আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করব অনেক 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 বেশি ভালো আছেন আপনারা। আজকে আপনাদের একটি ছোট গল্প শোনাই। একটি ছেলে ছিল, সে খুব গরিব ছিল। একদিন একটি পাখি পেল সে। পাখিটা খুব সুন্দর গান গাইতো। ছেলেটা পাখিটাকে খুব ভালোবাসতো। একদিন একটি ধনী লোক এসে ছেলেটার কাছে এসে বলল, আমি পাখিটাকে কিনতে চাই। ছেলেটি বলল, না, আমি পাখিটাকে বিক্রি করব না। ধনী লোকটা ছেলেটাকে অনেক টাকা দিতে চাইলো, কিন্তু ছেলেটি রাজি হলো না। শেষ পর্যায়ে ধনী লোকটা বলল, আমি তোমাকে এত টাকা দেব যে তোমার কখনো কাজ করতে হবে না। এখন ছেলেটা একটু ভেবে বলল, না, আমি পাখিটাকে বিক্রি করব না, এটা আমার বন্ধু। এই গল্পটি থেকে আমরা একটি শিক্ষা পেলাম, কিছু জিনিসের মূল্য টাকায় মাপা যায় না। ভালোবাসা আর বন্ধুত্ব টাকার চেয়েও অনেক অনেক বেশি মূল্যবান।